Hey everyone, welcome back to my another new blog. তো আজকে আমি চলে এসেছি কলকাতা বউবাজারের রুদ্রগোল্ড জুয়েলার্সে বেশ কিছু হালকা ওজনের সোনার গয়নার কালেকশন নিয়ে। পাশাপাশি তোমাদেরকে জানিয়ে রাখছি, ভিডিওটা যদি তোমরা প্রথমবার দেখো তাহলে এটাকে কিন্তু লাইক শেয়ার করে দিও, আর চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে নোটিফিকেশান বেল বাটনটা দেখছো ওতে কিন্তু অল বাটনটা প্রেস করে দিও। তো চলো আর বেশি দেরি না করে এবার কালেকশানগুলো দেখাতে থাকি। তো আজকে ফার্স্টে দেখো আমি কিছু একটু হেভি লুকের ওপরে কিন্তু নেকলেসের কালেকশন রেখেছি। এই যে প্রথমে যেটা দেখাচ্ছি এটা দেখো, ওয়েটটা রয়েছে মাত্র 22 গ্রাম 240 মিলিতে। একটু দেখে নাও, এগুলোকে কিন্তু দুলহান নেকলেস বলা হয়, মানে বেশ কিন্তু হেভি লুকটা থাকবে আর পুরোটাই একদম গলা ভরাট, একদম একদম আর কি গর্জিয়াস একটা আর কি কালেকশন। এটার প্রাইস পড়ে যাচ্ছে 1,38,300 টাকা, 1,38,300 রুপিস কিন্তু পড়ে যাচ্ছে। আশা করি দেখেই বুঝতে পারছো, ভীষণই কিন্তু এক্সক্লুসিভ একদম নতুন কালেকশানগুলো কিন্তু স্টোরে এসছে। তাই একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, একটু দেখে নাও, অসাধারণ কিন্তু দেখতে। আর এইগুলো যে দেখাচ্ছি এগুলো কিন্তু এখান থেকে টার্সেল প্রোভাইড করে দেওয়া হবে, তোমরা চাইলে কিন্তু চেইনও কিন্তু এখান থেকে পেয়ে যাবে। এরপরে দ্বিতীয় যেটা দেখাচ্ছি দেখো, দ্বিতীয় ওয়েটটা রয়েছে মাত্র 22 গ্রাম 660 মিলি, একটু দেখে নাও। এটাও কিন্তু ভীষণ সুন্দর দেখো রয়েছে। তলায় দেখো একটু ঝাড়ের মতো কিন্তু কাজ গেছে, আর ছোটো ছোটো কিন্তু চেন দিয়ে ড্রপসগুলো পেয়ে যাচ্ছ। আর নিচে দেখো দুটো পেন্ডেন্টের মতো কিন্তু ড্রপস ঝুলছে, অসাধারণ কিন্তু এটাও দেখতে। নেক পিসের কাছে দেখো ভীষণ সুন্দর কিন্তু ফ্লাওয়ার মোটিভের কাজ করা রয়েছে। প্রাইস পড়ে যাচ্ছে 1,40,700 টাকা, 1,40,700 রুপিস কিন্তু এটা পড়ে যাচ্ছে, মানে দ্বিতীয়টা। এরপরে তৃতীয় যেটা দেখাচ্ছি দেখো, এটাও কিন্তু ভীষণ সুন্দর একটা সলিডের ওপরে হেভি লুকে কিন্তু রেখেছি। ওয়েটটা দেখো রয়েছে 24 গ্রাম 780 মিলি, এই যে একটু দেখে নাও, একদম পুরো একদম ভরাট একটা কাজ কিন্তু রয়েছে। ব্রাইডালরা কিন্তু তোমরা দেখতে পারো, অসাধারণ কিন্তু দেখতে। প্রাইস পড়ে যাচ্ছে 1,53,800 টাকা, 1,53,800 রুপিস পড়ে যাচ্ছে। এরপরে ফোর্থ যে কালেকশনটা দেখাচ্ছি দেখো, এটাও খুব সুন্দর রয়েছে। ওয়েটটা বলে দিচ্ছি দেখো, ওয়েটটা রয়েছে 23 গ্রাম 60 মিলি, একটু দেখে নাও। তলায় দেখো একটা হার্ট শেপের ওপরে কিন্তু ঝাড় ঝুলছে, খুব সুন্দর দেখতে কিন্তু ছিল। প্রাইস পড়ে যাচ্ছে ওটার 1,46,300 টাকা। এরপরে চলে যাচ্ছে কিছু হালকা ওজনের নেকলেসের কালেকশানে। এগুলো কিন্তু ভীষণই একদম হালকা ওয়েটের কিন্তু এসছে। সবার কথা মাথায় রেখেই কিন্তু আজকে আমি কালেকশানগুলো দেখাচ্ছি। একটু প্রথমে দেখিয়ে দিচ্ছি, তারপর কিন্তু এক এক করে ওয়েট আর প্রাইসটা বলছি। এগুলো কিন্তু ভীষণই বাজেট ফ্রেন্ডলি আছে। প্রথমেরটা দেখো রয়েছে 2 গ্রাম 870 মিলিতে, মানে ভাবা যায় না এত কম ওয়েটে কিন্তু এত সুন্দর একটা গলা ভরাট কিন্তু নেকলেস তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 18,000 টাকা, 18,000। একটু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এগুলোর সাথেও কিন্তু এখান থেকে টাসেল তোমরা কিন্তু পেয়ে যাবে, বা কেউ যদি চেন চাও চেনও কিন্তু অ্যাভেলেবেল আছে। অসাধারণ কিন্তু ছিল প্রথম কালেকশানটা। এরপরে দ্বিতীয়টা দেখো, এটা একটু হাসুলি মোটিভের কিন্তু রয়েছে।
এটার ওয়েটটা রয়েছে 3 গ্রাম 200 মিলি। একটু দেখে নাও, তলায় দেখো একটা চাঁদের মতো ডিজাইন পাচ্ছ, আর তলায় দেখো একটু ফ্লাওয়ার মোটিভ রয়েছে। সাইডে দেখো গিনি প্যাটার্নের কিন্তু করা হয়েছে, আর হাসুলির তো ডিজাইনটা দেখে আশা করি বুঝতে পারছো। আর তলায় একদম নিচে দেখো ছোট্ট একটা ড্রপস পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 19,900 টাকা, 19,900 রুপিস কিন্তু এটা আজকের গোল্ড রেট অনুযায়ী পড়ে যাচ্ছে। আর এর মধ্যে থেকে কোনো জুয়েলারি যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে বুকিং নাম্বারটায় যোগাযোগ করে নিও। এরপরে যে পরবর্তীটা দেখাচ্ছি, দেখো ওয়েটটা রয়েছে এটা 2 গ্রাম 510 মিলি, একটু দেখে নাও। এটাও কিন্তু একটু হাসুলি মোটিভেও কিন্তু রয়েছে, এটাও কিন্তু গলা ভরাট কিন্তু একটা নেকলেস। প্রাইস পড়ে যাচ্ছে 16,200 টাকা, মাত্র 16,200 টাকায় কিন্তু এত সুন্দর একটা নেকলেস তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস পড়ে যাচ্ছে 16,200 রুপিস। অসাধারণ কিন্তু দেখতে। এগুলো চাইলে কিন্তু তোমরা কিন্তু পার্টি ওয়্যার হিসেবেও পরতে পারো, বা ইন্ডো ওয়েস্টার্ন যে ড্রেসগুলো হয়, আউটফিটগুলো হয়, ওর সাথেও কিন্তু পরতে পারো। এরপরে লাস্ট যেটা দেখাচ্ছি, এটাও দেখো খুব সুন্দর রয়েছে। ওয়েটটা রয়েছে মাত্র 2 গ্রাম 940 মিলিতে। এটার দাম পড়ে যাচ্ছে 18,600 টাকা, 18,600 রুপিস কিন্তু এটা আজকের গোল্ড রেট অনুযায়ী পড়ে যাচ্ছে। অসাধারণ এটাও দেখতে, দেখো এটা কলকা মোটিভের কিন্তু ডিজাইন গেছে, সাইডে দেখো গিনি মোটিভের কিন্তু দুটো দু সাইডে পেয়ে যাচ্ছ। তো বুঝতেই পারছো প্রত্যেকটা কালেকশানই কিন্তু অনবদ্য এক্সক্লুসিভ। সুতরাং এর মধ্যে থেকে তোমাদের কোনো নেকলেস যদি পছন্দ হয়, স্ক্রিনের নিচে যে বুকিং নাম্বারটা শো করছে সেখানে কিন্তু অবশ্যই তোমরা যোগাযোগ করে নিও, তোমাদের কিন্তু সমস্ত রকম হেল্প করে দেওয়া হবে। আর এইগুলো যে দেখাচ্ছি এগুলো কিছু সামান্যই দেখাতে পারছি, এর থেকে হিউজ কালেকশন কিন্তু শপে অ্যাভেলেবেল আছে। তার জন্য কিন্তু অবশ্যই শপে কিন্তু ভিজিট করতে হবে। আর শপে যখনই ভিজিট করবে, মানে গয়না যখনই পারচেস করবে, তখন কিন্তু শপে এসে Doll's Diary চ্যানেলের নামটা কিন্তু এখানে এসে মেনশন করো, তাহলে কিন্তু মেকিং চার্জেসের ওপরে কিন্তু একটা অ্যাট্রাকটিভ অফার তোমরা পেয়ে যাবে। যদি চ্যানেলের নামটা না বলো বা সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু অফারটা তোমরা পাবে না। তো আজকে এরই সাথে ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। আর ভিডিওতেই কিন্তু দেখো শপের name, contact number, gold rate সমস্ত কিছু ডিটেলস কিন্তু ভিডিওর স্ক্রিনেই কিন্তু দেওয়া আছে। সুতরাং আলাদা করে আর আমি কোথাও লিখছি না বা লিখিও না, ওখানে কন্ট্যাক্ট করলেই তোমরা কিন্তু সমস্ত রকম ডিটেলস পেয়ে যাবে। সো এরই সাথে ব্লগটাও আমি এখানে এন্ড করে দিচ্ছি। এটা কিন্তু ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, আর চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা যে নোটিফিকেশান বেলটা দেখছো ওখানে কিন্তু অল বাটনটা হিট করে দিও, যাতে পরবর্তী আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি সেটার নোটিফিকেশান সবার আগে তোমরা পেয়ে যাও। আর এছাড়াও বলে রাখি, আমার ভিডিও কিন্তু ডেলি মর্নিংয়ে 8:20-তে 8:20 AM কিন্তু চলে আসে, সুতরাং একটাও নোটিফিকেশান যাতে মিস না করো সেই জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখানে এন্ড করছি, খুব তাড়াতাড়ি ফিরে আসছি পরবর্তী কালেকশানে ব্লগ নিয়ে।